আমরা তো অনেকেই মোবাইল ফোন চালাই, মোবাইল ফোন চালাতে গেলে অনেক ধরনের দেখবেন খারাপ আজে বাজে ফটো ভিডিও চলে আসে। সো বন্ধুরা, আমরা শান্তি মতো কিন্তু মোবাইল ফোনটি চালাতেও পারি না। আমরা কোনো অ্যাপসের মধ্যে ঢুকলে, কোনো ইমোর মধ্যে ঢুকলে বা ফেসবুকের মধ্যে প্রবেশ করলে যে কোনো জায়গাতে কিন্তু অনেক ধরনের খারাপ আজে বাজে ফটো ভিডিও চলে আসে। সেক্ষেত্রে আমরা শান্তি মতো ভিডিও দেখতে পারি না বা কোনো ধরনের কাজ করতে পারি না। আজকে আমি আমি আপনাদের মাঝে এমন একটি সেটিংস দেখিয়ে দেবো। এই সেটিংসগুলো যদি আপনাদের ফেসবুকের মধ্যে যদি করতে পারেন তাহলে ফেসবুকেতে কোনো প্রকার খারাপ আজে বাজে ফটো ভিডিও আসবে না এবং আপনারা নিরাপদভাবে ফোনটি ব্যবহার করতে পারবেন। আপনাদের বাসার ছেলে সন্তানও কিন্তু আপনাদের হাতে থাকা এই ফোনটি কিন্তু নিয়ে থাকে। সেক্ষেত্রে যদি আজে বাজে খারাপ ফটো ভিডিও চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো ধরনের বিপদের মধ্যে পড়তে পারেন। সো অবশ্যই আপনাদের ফোনের ফেসবুকেতে এই সেটিংসগুলো করে রাখবেন, তাহলে খারাপ আজে বাজে ফটো ভিডিও আসবে না। তো চলুন আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি ওই সেটিংসগুলো কীভাবে করবেন। ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ। এরকম টিপস ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কাজটি করবেন। প্রথমে আপনাদের ফোনে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসবেন। এখানে আসার পর আপনারা প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন সেটিং অপশন রয়েছে, আপনাদের ফেসবুকের সেটিং অপশন রয়েছে, অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। এই সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে আপনারা নিচে আসবেন। আসার পর দেখুন কন্টেন্ট প্রিফারেন্স নামে একটি অপশন রয়েছে, অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ম্যানেজ ডিফল্ট নামে একটি অপশন রয়েছে, এই অপশনের উপর অবশ্যই আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখুন তিনটি অপশন কিন্তু রয়েছে। এই তিনটি অপশনের কিন্তু কাজ আপনাদের ফেসবুকে করতে হবে, তাহলে আপনাদের ফেসবুকে কোনো প্রকার আজে বাজে খারাপ ফটো ভিডিও আসবে না। প্রথম যে অপশনটি যেমন সেন্সিটিভ কন্টেন্ট, এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ডিফল্ট এই অপশনটি কিন্তু অন রয়েছে, যার কারণে কিন্তু এই অপশন যার কারণে কিন্তু এই ধরনের সমস্যা হচ্ছে আপনাদের ফোনে। দেখুন শোলেস এই অপশনটি আপনারা সিলেকশন করবেন। সিলেকশন করার পর সেভ অপশনে ক্লিক করে দিবেন। এখানে সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে ওকেতে আপনারা প্রেস করে দিবেন, তাহলে দেখুন এখানে শোলেস এই অপশনটি কিন্তু অন হয়ে যাবে। আর এই অপশনটি অন হয়ে গেলে আপনাদের কোনো প্রকার আপনাদের ফোনে কোনো প্রকার আজে বাজে খারাপ ফটো ভিডিও আসবে না, আপনি একশো পার্সেন্ট নিরাপদ থাকতে পারবেন। দেন এখান থেকে আপনারা ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর উপরে যে অপশন রয়েছে এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশনেও আপনারা শোলেস এই অপশনটি আপনারা ওকে করবেন। দেখুন এখানে আপনারা ক্লিক করে এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা ওকেতে প্রেস করে দিবেন, তাহলে আপনাদের এই অপশনটিও অন হয়ে যাবে। দেখুন এই অপশনটি কিন্তু অন হয়ে গেছে, শোলেস এই অপশনটি অন হয়ে গেছে। দেন এখান থেকে আপনারা ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর দেখুন লো কোয়ালিটি কন্টেন্ট এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশনটি ডিফল্ট এই অপশনটি কিন্তু অন রয়েছে, অবশ্যই আপনারা শোলেস এই অপশনটি অবশ্যই অবশ্যই আপনারা অন করে দিবেন। দেখুন আমি এখানে ক্লিক করে এখানে সেভ অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার পর ওকেতে প্রেস করে দিলাম, তাহলে দেখুন এখন শোলেস কিন্তু এই অপশনটি কিন্তু অন হয়ে গেছে। সো বন্ধুরা এখানে কিন্তু দেখুন তিনটি অপশনই কিন্তু শোলেস হয়ে রয়েছে। তার মানে হচ্ছে আপনাদের ফোনে কোনো প্রকার খারাপ আজে বাজে ফটো ভিডিও আসবে না, আপনি একশো পার্সেন্ট নিরাপদ থাকতে।